নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব সয়াবিনের একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। সবসময় তো আমরা সয়াবিন আলু দিয়ে তরকারি বা ডিম দিয়ে তরকারি বানিয়ে খাই, কিন্তু সয়াবিনের এই রেসিপিটা যদি একবার তোমরা ট্রাই করো তাহলে কিন্তু বারবার তোমাদের বানাতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। এই রান্নার জন্য আমি এখানে 100 গ্রাম পরিমাণ সয়াবিন আগে থেকেই খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। সয়াবিনটাকে আমি সিদ্ধ করার পরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে সয়াবিন নিয়ে যতটা সম্ভব চিপে চিপে এভাবে সয়াবিন থেকে জলটা বের করে দেব। সয়াবিনটা আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে রেডি করে নিলাম। সয়াবিনের যেহেতু নিজস্ব কোনো স্বাদ গন্ধ নেই, তাই সয়াবিনটাকে রান্না করার আগে আমি একটু ম্যারিনেট করে নেব। 8-10টার মতো আমি গোলমরিচ শুকনো কড়ায় ভেজে নিয়ে গুঁড়ো করে আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সয়াবিনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সয়াবিনের মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এইভাবে মেখে রান্না করলে তাহলে সয়াবিনের স্বাদটাও ভালো হয় আর সুন্দর কিন্তু একটা গোলমরিচের ফ্লেভার রান্নার সাথে মিশে যায়। আর সয়াবিনটাকে কিন্তু অনেকক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু আমি রান্নাটা করে নেব। তার জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সাদা তেলে করব। আর রান্নাটা সাদা তেলে করলে তাহলে রান্নার কালারটা বজায় থাকবে। এবার আমি এই রান্নার জন্য একটা প্রথমে মশলা বানিয়ে নেব। প্রথমে আমি তেলটাকে গরম করে নিয়ে তেলের মধ্যে অল্প একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর আগে থেকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথেই আমি এখানে রান্নায় প্রয়োজন মতো গোটা রসুন দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব রান্নার প্রয়োজন মতো এক টুকরো আদা। আর আমি এখানে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো পাকা কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু ভাঙা কাজু বাদাম। আর সব শেষে আমি এখানে দিয়ে দিলাম চায়ের বড় চামচে 2 চামচ পরিমাণ সাদা তিল। আবারও আমি সব কিছু মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এতে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু বেশ অনেকটা নরম হয়ে যাবে আর তিলটাও হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে। সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি। এবার আমি সমস্ত মশলা কড়াই থেকে তুলে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আর এইভাবে যদি মশলা বানিয়ে রান্না করো তাহলে এতটাই টেস্টি হয়, তোমরা কিন্তু যতক্ষণ না বানাবে ততক্ষণ কিন্তু রান্নার স্বাদ বুঝতে পারবে না। সমস্ত মশলা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে আমি সব কিছু একসাথে বেটে নেব। আগে থেকে আমি এই রান্নার জন্য একটা মাঝারি সাইজের আলু একটু ছোট করে কেটে রেখেছিলাম। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তার জন্য আমি প্রথমে আলুগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। এবার আমি আলুর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি আলুগুলোকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নেব।
আলুগুলো আমি খুব ভালোভাবে দেখো বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর ঠিক এইভাবে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো আমি কড়াই থেকে এবার নামিয়ে নেব। আলু ভাজার পরে কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে সেইটুকু তেলেই কিন্তু আমি এবার সয়াবিনগুলো ভেজে নেব। এবার আমি সয়াবিনটাকে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নেব। সয়াবিনের গায়ে একটু হালকা লালচে কালার চলে আসা পর্যন্ত। সয়াবিন দেখো আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি সমস্ত ভাজা সয়াবিনগুলো কড়াই থেকে নামিয়ে নেব। আবারও আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে যে মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রাখতে হবে, তা না হলে মশলাটা তলা থেকে লেগে গিয়ে পুড়ে যাবে। আর সব কিছু মশলা যেহেতু ভাজা আছে আগে থেকে, তাই খুব বেশি সময় নিয়ে কিন্তু কষানোর দরকার নেই। আমি মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুর সাথেই আমি ভেজে রাখা সয়াবিনগুলোকেও দিয়ে দিলাম। আর মিক্সির মধ্যে অনেকটা কিন্তু মশলা লেগেছিল, তার জন্য আমি অল্প একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে রান্নার মধ্যে জল দিয়ে দিলাম। মশলার সাথে নাড়াচাড়া করে আলু আর সয়াবিন আমি খুব ভালোভাবে মিনিট তিন চারেকের মতো একটু কষিয়ে নেব। আর এই রান্নাতে আমি কিন্তু আর অন্য কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না। মিনিট তিন চারেকের মতো আমি নাড়াচাড়া করে সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর রান্না থেকে দেখো সুন্দরভাবে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি রান্নার মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে, কারণ রান্নার পরে সয়াবিন অনেকটা ঝোল টেনে নেবে আর রান্নাটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা শুকনো ভাব চলে আসবে। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি রান্নার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর আলু আর সয়াবিন যাতে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি মিনিট দশেকের মতো কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। ঠিক 10 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর এই রান্নাটা কিন্তু আমি একটু এরকম গ্রেভি রেখে করব। এই গ্রেভিটা এতটাই টেস্টি হয় খেতে, সয়াবিন আলু রেখে দিয়ে এই গ্রেভিটা দিয়েই কিন্তু ভাত বা রুটি পুরোটাই খাওয়া হয়ে যাবে।
এবার আমি দেখে নেব আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। অল্প একটু রান্নাতে চিনি দিলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আমি মিনিট খানেকের মতো একটু চিনিটা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। আমি রান্নাতে ধনেপাতা কুচি ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু ধনেপাতা কুচির পরিবর্তে কাসুরি মেথিও ব্যবহার করতে পারো। আর এই রান্নাতে কিন্তু আর কোনো রকম গরম মশলা গুঁড়ো ব্যবহার করার দরকার নেই। আর কত সহজে দেখতেই পেলে গরম গরম ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য সয়াবিনের কিন্তু একটা দারুণ টেস্টি রেসিপি আমাদের রেডি হয়ে গেল। এবার আমি তোমাদের খুব কাছে থেকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখো রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।